নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে চিকেন স্টাফিং বান রেসিপি নিয়ে এসেছি। তবে এটা যেটা দেখাচ্ছি সেটা বেক করা রয়েছে, আরও আমি ফ্রাই করাও দেখিয়েছি। দু রকমের বান আছে বন্ধুরা, চিকেন স্টাফিং আছে। তবে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, প্লিজ একটা রিকোয়েস্ট, ভিডিওটাকে পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এই বানটা আমি এত সহজ করে দেখিয়েছি বন্ধুরা, যারা নতুন করছো তারাও কিন্তু সহজেই করতে পারবে। তো সবার প্রথমে আমি এখানে 1 কাপ নিয়ে নিচ্ছি উষ্ণ গরম জল, যেটা আঙুল দিলে সহ্য করা যায় সেইভাবে গরমটা দিতে হবে। আর ওর মধ্যেই দিয়ে দিচ্ছি 2 চামচে চিনি, স্বাদ মতো নুন, আর 1.5 চামচে দিচ্ছি ড্রাই ইস্ট। এটা দিয়ে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট বাদে আবারও ফিরে আসলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল। দিয়ে এটাকেও ভালো করে আগে মিক্স করে নেব। বন্ধুরা, চাইলে জলের জায়গা দুধও ব্যবহার করতে পারেন, তবে দুধ যদি না থাকে তাহলে এইভাবে জল দিয়েও করতে পারেন। আর একটা দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা ডিম। ডিমটা কিন্তু বেশি ঠান্ডা দেবে না, রুম টেম্পারেচারে যাতে থাকে ওইভাবে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। এটা কিন্তু বানটা ময়দা দিয়েই বেশি ভালো হবে, আর যদি হেলদি ওয়েতে করতে চান তাহলে আটা দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি এটা ময়দা দিয়ে দেখাচ্ছি। এভাবে করে একটুখানি মিক্স করছি যখন, তখন হাতে যখন লাগছে তা সামান্য একটু দুধ বা জল দিয়ে এটা মিক্স করতে পারো। তবে এটা বেশি এখন নিট হবে না, এইভাবেই চিটচিটে হয়ে থাকবে। এইভাবে করে একটু সামান্য নিট করে আমি এটাকে ক্লিন র্যাপ দিয়ে 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো, যাতে এটা অ্যাক্টিভ হয়ে এটা ডবল সাইজে যতক্ষণ না হয়ে যাচ্ছে। আর একটু জায়গাটা গরম যেখানে থাকে সেই জায়গাতে রাখবে, তাহলে আরও সুন্দরভাবে এটা ফুলে উঠবে। ততক্ষণ আমি চিকেনের স্টাফিংটা রেডি করে নিচ্ছি। চিকেনের স্টাফিং করার জন্য এখানে নিয়ে নিচ্ছি কুচো পেঁয়াজ। সর্ষের তেলেই করছি, চাইলে সাদা তেলেও করতে পারেন। এভাবে করে একটা কুচো পেঁয়াজ নিলাম, আর 8-10টা কোয়া রসুন কুচো ওইটা দিয়েও এটা একটু ভেজে নিচ্ছি। তারপরে কিছু ক্যাপসিকাম আর গাজর ছিল সেটাতেও মিক্স করে দিচ্ছি। যত রকমের সবজি দেবে কোয়ান্টিটিটাও বেড়ে যাবে আর টেস্টটাও দারুণ হয়। আর এখানে 250 মতন ছিল চিকেন কিমা। কিমাটা বলতে আমি দোকান থেকে করিয়ে আনিনি, আমি নিজের মতন এটা ছোটো ছোটো করে বাড়িতেই কেটে নিয়েছি। আর সামান্য একটু নুন আর আদা দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আদাটা কিন্তু আমি এখানে বাটা দিইনি, আদাটা আমি গ্রেট করে দিয়েছি। দিলাম একটু হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে এটাকেও ভালো করে মিক্স করে নিচ্ছি। দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এটা এখন এখানে কোনো রকম আমি ঝাল ব্যবহার করিনি, তবে কি দিচ্ছি বলছি। একটু ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নিচ্ছি, যেহেতু কিমা 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু স্টাফিংগুলো রেডি হয়ে যায়। সব রান্না সব কিছু হাতের কাছে থাকলে কিন্তু বেশি সময় এটা লাগবে না করতে বন্ধুরা।
এই দেখুন, এভাবে করে নিয়ে আমি একটু ঝালের জায়গা দিলাম এখানে শেজওয়ান চাটনি। এটা 2 চামচের মতন দিয়ে, যাতে স্টাফিংটাও একটু টেস্টি হয়ে যায় আর ঝাল ঝালও হবে খেতে। এভাবে করে পুরোটা আমি স্টাফিংটা রেডি করে নিলাম। করে এটাকে একটু ঠান্ডা করতে রেখে দিই। ততক্ষণ দেখি আমাদের আটাটার কী খবর। আটাটা পুরো 2 ঘন্টা পরে কিন্তু আমি এটাকে খুলছি। এভাবে করে আঙুল দিয়ে একটু মেরে দেবো, তো যে বাবলসগুলো হয়েছিল সেটা কিন্তু হাওয়াটা বেরিয়ে যাবে। তারপরে বোর্ডের উপরে একটুখানি ময়দা ছড়িয়ে এটাকে একটু নিট করতে হবে। কিন্তু এটা করার সময় অবশ্যই কিন্তু 10 থেকে 12 মিনিট লেগে যাবে বন্ধুরা। এটা হাতের মধ্যে যদি লেগে লেগে যায় তাহলে কিন্তু একটুখানি শুকনো ময়দা নিতে পারেন কিংবা আটাও নিতে পারেন। এভাবে করে এটাকে ভালো করে ডোটাকে আগে মিক্স করে নিচ্ছি। এই দেখুন, এভাবে করে একবার এদিক একবার ওদিক করে ভালো করে করে নেব। তারপরে একটু ডিভাইড করে নেব। এটা কিন্তু হাত দিয়ে কাটতে গেলে দেখবেন হাতে চিটচিট করবে, ওই জন্য কোনো এইভাবে স্ক্রাবার বা নাইফ দিয়ে করে নিতে পারেন। আমি সবকটা ভাগ করেছি, কিন্তু একটু ছোটো বড় হয়ে গেছিলো, ও তাতে কোনো অসুবিধা নেই, বাড়ির লোকেরাই খাবো। এই দেখুন, এভাবে করে সব ডো করে নেবো একটা তৈরি। একটুখানি জায়গাটা বড় লাগবে, আমি এই ছোটো প্লেটে রেখেছিলাম, তারপর দেখছি একটা গায়ে একটা লেগে আসছে, কেন কি এটা আমি 10 মিনিটের যখন রাখবো এটা আবার একটু ফুলে উঠবে, তাই জন্য একটুখানি বড় জায়গা নেবেন আর একটু দূরে দূরে রাখবেন। আমি রাখার পরে বুঝতে পেরেছি, তারপরে আমি চেঞ্জ করলাম বড় থালা একটা। এই দেখুন, পুরোটা সমান সমান ভাগ করে আবারও একটা লেচি করে নিচ্ছি। লেচি এভাবে করে একটা থালা দিয়ে আমি আবারও 10 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। চাইলে সামান্য একটু তেল ব্রাশ করে নিতে পারেন, তবে আমি এখানে তেল দিইনি। 10 মিনিট বাদে এই থালার মধ্যে আবারও দেখাচ্ছি কি করছি। এই দেখুন, এইভাবে করে বানগুলো টেনে নিয়ে চিকেনের যে স্টাফিংটা করেছিলাম সেটা ঠান্ডা হয়ে আছে, এভাবে করে 1 চামচে 2 চামচে পরিমাণ অনুযায়ী দিতে পারেন। আর যদি আরও বেশি চায় তাহলে কিন্তু ডোটা আরও একটু বড় নিতে হবে। বেশি পাতলা করলে কিন্তু চলবে না, একটুখানি সামান্য একটু মোটা করতে হবে, আর বেশি মোটা করলেও ভালো লাগবে না। এই দেখুন, এইভাবে করে আমি সব ডোগুলো রেডি করে নিয়েছি। তবে ডোগুলো এক্ষুনি আবারও আমি ভাজবো না, এটাকেও 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি এখানে তেল নিয়ে নিচ্ছি, তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। তারপরে এটা বানগুলো ভেজে নিচ্ছি। এই ভাজার সময় কিন্তু আঁচটা বাড়ালে বন্ধুরা চলবে না, কারণ ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা কিন্তু লাল হয়ে যাবে। তাই জন্য আঁচটাকে একটু মিডিয়াম করে এইভাবে দেখুন তেলটা উপরে দিয়ে দিয়ে আমি সব বানগুলো ভেজে নিচ্ছি। তবে কিছুটা বান আমি বেক করা দেখাচ্ছি আর কিছুটা বান ভেজে দেখাচ্ছি, যেটা আপনাদের ভালো লেগে থাকে ওইভাবে করে খেতে পারেন। আর এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবেন, যাতে আমার আপকামিং ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। বন্ধুরা, মাঝে মাঝে কিছু অসুবিধা হয়ে যায়, তাই জন্য আমি রেগুলার ভিডিওটা দিতে পারি না, তার জন্য খুবই সরি বলি আপনাদেরকে।
আর আপনারা একটা লাইক কমেন্ট করলে বন্ধুরা একটু উৎসাহিত হই, তাই জন্য মাঝে মাঝে ভিডিওটা আমি দেওয়া বন্ধ করে দিই। আমার একদমই ভালো লাগে না কেউ লাইক শেয়ার করে না। একটুখানি লাইক শেয়ার করে আমায় একটু উৎসাহিত করবেন। এই দেখুন কিছুটা বান আমি ভেজে রেখেছি আর কিছুটা বেক করতে দিচ্ছি। বেক করাটা জাস্ট একটা প্রিহিট করে নেবো একটা কড়াই, একটা স্ট্যান্ড বা প্লেট রেখে এভাবে থালার মধ্যে আমি এখানে বাটার পেপার দিয়ে ওই তিনটে বান এখানে করে নিয়েছি। এটা আমার এই সাইজের মধ্যে তিনটেই হচ্ছিলো, তাই জন্য আমি তিনটে দিয়েছি। আর এটা পুরোটা ঢেকে একদম সিম আঁচ করে বেক করতে বসিয়ে দিয়েছি। এটা 25 মিনিট বাদে খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কত সুন্দর কালার হয়েছে। অবশ্যই কিন্তু একবার হলেও এভাবে করে দেখবেন, আর করে কিন্তু কমেন্ট করে ভুলবেন না বলতে কেমন লেগেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন। এই দেখুন পুরো বেক করা যে বানগুলো আমার তো এত ভালো লেগেছে, তবে ফ্রাই করা বানটাও কিন্তু কিছু কম যায়নি, সবকটাই খুব ভালো হয়েছিল। এই দেখুন কত সফট হয়েছে। আর বেক করা যেহেতু হয়েছে একটু নিচেরটা সামান্য একটু শক্ত হবে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। বাড়ির লোকেরা খাবে, সবাই একদম এনজয় করতে পারেন। কোনো রকম এখানে ভেজাল নেই, বাসি নেই, একদম ফ্রেশ ফ্রেশ করে নিজের ছেলে মেয়েদের দিন, বড়রা বাড়িতে সবাই মিলে খান। এই দেখুন বানটা আমি যেটা ভেজেছিলাম সেটাও ভেঙে দেখাচ্ছি, আর যেটা বেক করেছি সেটাও করে দেখাচ্ছি। বন্ধুরা অবশ্যই কিন্তু একবার হলে এভাবে করে দেখবেন, স্টাফিং, চিকেন স্টাফিং দিয়ে কিংবা আলু স্টাফিং করেও করতে পারেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ এনজয় করুন এই চিকেন বান। ধন্যবাদ।